একজন তুমুল জনপ্রিয় নায়কই নয়, ভালো কমেডিও করতে পারেন তিনি, এমনই সুনাম রয়েছে সুপারস্টার জিতের। অধিকাংশ ছবিতে জিৎ অ্যাকশন হিরো হলেও তার সংলাপ ডেলিভারিও অভিনয়ের তলায় হালকা কমেডির ছোঁয়া থাকে। এবার তিনি আদ্যন্ত এমন একটি গল্প বেছে নিয়েছেন যেখানে কমিক সিচুয়েশনটাই ছবির মেরুদণ্ড। ফাল্গুনী চট্টোপাধ্যায়ের দলের নাটক পুনরায় রুবি রায়কে মজারু চিত্রনাট্যে বদলে boomerang ছবিটি বানিয়েছেন সৌভিক কুণ্ডু। শুধু কমিক দৃশ্যেই ভরন্ত নয়, সঙ্গে রয়েছে অ্যান্ড্রো হিউম্যানয়েড রোবট এবং তার বিচিত্র কাণ্ড। সেই রোবট আবার যে কেউ নয়, ছবির নায়ক সমর অর্থাৎ জিৎ, তার আসল স্ত্রীর নাম হচ্ছে ঈশা অর্থাৎ রুক্মিণী, তার মতোই দেখতে এবং নাম দেওয়া হয়েছে নিশা। কম্পিউটার বিজ্ঞানে বিশেষণা নিয়ে আন্তরিক আগ্রহী সমর নতুন কিছু আবিষ্কার করতে চায়। ধনী শ্বশুরের ব্যবসায়িক লেজুড় হতে চায় না সে। স্বামী স্ত্রীর বিরোধ এটা নিয়েই। স্ত্রী মুখ ফিরিয়ে পিতৃগৃহে যাত্রা করলে শুরু হয় তরুণ সহকারী অয়ন অর্থাৎ সৌরভকে নিয়ে সমরের নতুন জীবন্ত রোবট তৈরির অভিযান। নিজের স্ত্রীর চেহারাতেই রোবট নিশা জন্ম দিয়ে যে কি বিপদ করেছে সেটা এই সিনেমাতে আপনি দেখতে পাবেন ভালোভাবেই। শুধু সমর নয়, ঈশা, অয়ন, অয়নের বান্ধবী বৈশাখী সবাই মিলে সে এক কেলেঙ্কারিয়াস জগা খিচুড়ি অবস্থা। হ্যাঁ, অবশ্যই লাগসই সংলাপ ও সিচুয়েশনে ভরপুর চিত্রনাট্য রয়েছে এটিতে। দর্শকও পর্দায় সমরের দুরাবস্থা দেখে যেমন হেসে উঠেছেন, তেমনই সমস্যার সমাধান কিভাবে হবে সেটা নিয়েও চিন্তায় পড়েছেন। এখানেই সৌভিক কুণ্ডুর পরিচালনার কেরামতি দেখা যাচ্ছে। এই ছবিতে অ্যাকশন দৃশ্য রয়েছে শুধু একেবারে শুরু ও শেষে। শূন্যে বাইক চালিয়ে এক শিশুকে উদ্ধার করে সমর প্রমাণ করেছে যে নিজের তৈরি বাইকটি জ্বালানি ছাড়াও কম্পিউটার বিজ্ঞান দিয়ে আপাতকালীন অবস্থায় চালানো যায়। এবং শেষ পর্যায়ে সে আরও একটি চমক রয়েছে, সেটি কিন্তু টিকিট কেটেই দেখাটা ভালো। এই ছবির আরও একটি গুণ হলো প্রযোজক জিৎ টেকনিক্যাল কাজে হলিউডের মতো পারফেকশন আনতে না পারলেও খুবই আনপ্রফেশনাল কাজ তিনি করে দেখাননি। কম্পিউটার গ্রাফিক্স ও আধুনিক বিজ্ঞানের দৃশ্যগুলো অত্যন্ত দর্শনীয় করার চেষ্টাই করে গেছেন। একেবারে বোকা বোকা মনে হয়নি। আগেই বলেছি, মজাদার সংলাপে হালকা হাসির মুহূর্ত তৈরি করতে এই ছবিটি বানানো। যেমন টমাস আলভা এডিসন প্রেম করলে তাকে ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করতে হতো না, হাতে হেরিকেন থাকতোই তার। ছবির নায়ক স্বপ্ন বিক্রি নয়, স্বপ্ন পূরণে বিশ্বাসী। বা নিশা রোবটকে চার্জ দেবার ব্যাপারটা নিয়ে চীনা দালাল চ্যাংয়ের অর্থাৎ খরাজের দ্বার্থবোধক ইঙ্গিত রয়েছে। আসলে ফুল মস্তির ছবি boomerang. বাংলায় হাসি আর বিজ্ঞানকে মিলিয়ে এমন সাইফাই কমেডি ঘরানার ছবি একদম নতুন, তাই ক্ষণিকের মধ্যেই দর্শক মজা লুটে নেবে। মস্তিষ্ক থেকে সব দুশ্চিন্তা সরিয়ে বোধ বুদ্ধিহীন আনন্দ নেবার এক ঝুড়ি আনাজ হচ্ছে boomerang. তাই দেখে আসতে একদমই ভুলবেন না। এই সিনেমার রেটিং 3 out of 5 দেওয়া হচ্ছে। আপনি দেখে জানান আপনার কেমন লেগেছে।